Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো pabda macher jhal। আমি কীভাবে তৈরি করে থাকি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি। এখানে নিয়েছি আমি pabda mach. এখানে আমি মিডিয়াম সাইজের এবং একটু ছোটো সাইজের pabda নিয়েছি। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তাহলে এবার শুরু করা যাক। আমি প্রথমে নুন এবং হলুদ মাখিয়ে pabda মাছগুলোকে ভেজে নেব। আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর pabda মাছগুলো দিয়ে দেব। যেহেতু আমার pabda মাছগুলো একটু একটু ছোটো, তাই আমি বেশ কয়েকটা একসঙ্গে দিয়ে ভেজে নেব। pabda মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব।
আরেকটা কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলে ব্যবহার করতে পারেন। এখানে আমি কালো জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। সর্ষেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট। এটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম লঙ্কা এবং জিরে বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো এবং অল্প একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে আজকে টমেটো পেস্ট ব্যবহার করিনি। টমেটো পেস্ট ছাড়াও কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে মশলাটা আমার মিডিয়াম আঁচ দিয়ে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব।
ঝোলটা কিন্তু ফুটে এসেছে। এবার দিয়ে দেবো এতে ভেজে রাখা মাছগুলো। যেহেতু পাবদা মাছগুলো খুবই নরম হয় এবং আমি কড়া করে ভেজে নিয়েছিলাম, তাই বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলেই রেডি আমাদের pabda macher jhal। ধনেপাতা দিয়ে এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে রেডি আমাদের pabda macher jhal। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে নেবেন।